হ্যালো গাইস, শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজো তো প্রায় চলেই এলো, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। তবে কি জানো, পুজো আসার থেকেও পুজো আসার আগের মুহূর্তগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তাই এই পুজোর এই আগের মুহূর্তগুলোকে আরও ভালোভাবে উপলব্ধি করার জন্য আমরা চলে গেছিলাম কাশফুলে ঘেরা একটা সুন্দর জায়গায়। আর কাশফুল আমাদের তো কম বেশি সকলেরই খুব পছন্দ। পুরো দুধের মতো সাদা রং হয়, যা দেখেই মন ভরে যায়। আমরা ভোর পাঁচটায় রওনা দিয়েছিলাম বাড়ি থেকে kashful দেখার জন্য, আর চলেও এসেছিলাম এক দেড় ঘন্টার মধ্যে। আর এই দেখো, ইতিমধ্যে আমরা কাশফুলের দেখা পেয়েও গেছি। এখানে এত kashful যে পুরো মনে হচ্ছে যেন একটা সমুদ্র, দুধের মতো সাদা ধবধবে, দেখেই যেন চোখ জুড়িয়ে যায়। আহা, কি সুন্দর দৃশ্য! ভোরবেলায় এসে আমার তো মানে মনে হচ্ছিল যে আসাটা সার্থক, ঘুম থেকে সকালে ওঠাটা সার্থক হলো। আর এই দেখো, আমরা গ্রামের পথ ধরে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে খাসবেরি, আর এই জায়গাটা হচ্ছে সিঙ্গুর এলাকার কাছাকাছি বলতে পারো, ওই এলাকারই অন্তর্ভুক্ত জায়গা। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। তবে সেদিনকে কিন্তু বেশ গরম ছিল, আমরা তো ভাবলাম যে ভালো ওয়েদার পাবো। আর দেখো আকাশটাও কি সুন্দর, শরৎকালের যেরকম পেঁজা পেঁজা তুলোর মেঘ থাকে না, সেরকম তুলোর মেঘে আহ চারিদিকটায় পুরো ছেয়ে গেছে। আর তার সাথে এত সুন্দর kashful। আমি তো প্রচুর ভিডিও করেছি, ফটো তুলেছি, খুব সুন্দর সুন্দর ফটো এসছে, সেগুলো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব অন্য একটা ভিডিওতে।
বুঝতে পেরেছি। তাহলে ওই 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 সামনের গ্রামটা দিয়ে পুরো সোজা সিঙ্গুর চলে যাওয়া যাবে। হ্যাঁ।
আমাদের শ্যুট কমপ্লিট, আটটা বাজতে চললো, এবার যাচ্ছি বাড়ি। ওখান থেকে আমরা আটটার পরেই রওনা দিয়ে দিয়েছিলাম। আর আস্তে আস্তে ডাবের জল খেয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। দুপুরের লাঞ্চটা খুব ভালো ছিল, পনির আর পোলাও ছিল, মানে চিলি পনির আর বাসন্তী পোলাও। তারপরে আমরা সন্ধেবেলাতেও বেরিয়েছিলাম ধাবাতে, ninety nine dhaba, actually highway ninety nine dhaba এটার নাম। আর ওখানে আমরা চা খেলাম এসে। আমাদের মানে সেদিনকে এত ধকল গেছিলো, তারপরেও ভাবলাম যে না, সন্ধেবেলাটাও না গেলেই নয়। উইকেন্ডে না বাড়িতে থাকতে একদম ভালো লাগে না, মনে হয় কোথাও না কোথাও বেরিয়েই আসি। আর সেদিনকে একটা স্পেশাল দিনও ছিল, আমাদের বিয়ের সাত মাস কমপ্লিট হলো, তো সেই উদ্দেশ্যে আমরা সেলিব্রেট করার জন্যেই গেছিলাম। তো সেদিনকে দিনটা খুবই ভালো কাটলো, পুরো হোলসাম একটা ডে ছিল। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।